অনেক
দর্শক, সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি দেখে দর্শকরা বেজায় খুশি, তাই তো প্রশংসামূলক অনুভূতি প্রকাশ করতেছে সাকিবিয়ানরা সহ সাধারণ দর্শক।
অস্থির হয়েছে, মারাত্মক ছিল, মারাত্মক।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
তবে দর্শকদের অনুভূতি শুনে যা বুঝতে পারলাম, সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি তাদের কাছে বেশ ভালো লেগেছে এবং অনেকটাই মন জয় করতে পেরেছে।
তুফান 2 দেখার জন্য অপেক্ষায় আছি। অনেক ভাই পার্ট 2 চাই। কারো ছবি না কারো।
তাই তো তারা সিনেমা হল থেকে বেরিয়ে তুফান 2 এর জন্য আবদার করতেছে। তার মানে এখানে আমরা বুঝতে পারি যে সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি আসলেই বেশ ভালো হয়েছে। তবে এটা তো হওয়ার কথাই ছিল, তাই না? কেননা তুফান সিনেমাটি রিলিজ হওয়ার আগে যে পরিমাণ জল্পনা কল্পনা ছিল, তাতে তো মনে হয়েছিল যে সিনেমাটি আসলেই শীর্ষ অবস্থান করতে যাচ্ছে। তবে এখন মনে হচ্ছে এই কথাগুলো পুরোটাই বাস্তবায়নের পথে। তবে দর্শক, একটা কথা আপনাকে বিশ্বাস করতেই হবে, সুপারস্টার সাকিব খান মানে অন্যরকম, সুপারস্টার সাকিব খান মানে নতুন কিছু। আর তার সিনেমা হিট হবে না, তার সিনেমা ব্লকবাস্টার হবে না, এটা তো হতেই পারে না। পুরো 25 বছর কেরিয়ারে 250তম সিনেমা তুফান রিলিজ করলেন সুপারস্টার সাকিব খান। তবে দেখার পালা তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি দর্শকদের প্রশংসামূলক অনুভূতি দেখে তুফান 2 আনবে কিনা সেটাই দেখার পালা। তবে তুফান 2 আনলে কিন্তু খারাপ হয় না, কেননা সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি দেখে ইতিমধ্যে নতুন করে তুফান সৃষ্টি হয়েছে সিনেমা অঙ্গনে। তো দেখা যাক সামনে কি ঘটতে চলেছে। তো দর্শক, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।